আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তা চলে আসলাম ওয়াটার কিংডমের ভিডিওটি নিয়ে। তো আমরা দুপুরে লাঞ্চ শেষ করে water kingdom যাচ্ছে আর কি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই নোটিটা অন করবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
খোলা স্থানে ড্রেস চেঞ্জ করবেন না। পুরুষ এবং মহিলাদের জন্য ওয়াটার কিংডমে আলাদা চেঞ্জ রুম রয়েছে। চেঞ্জ রুমে ড্রেস চেঞ্জ করুন। ওয়াটার কিংডমে আগত সম্মানিত অতিথিদের মনোযোগ আকর্ষণ করছি। আপনারা যারা পানিতে না নেমে পার্কের বিভিন্ন স্থানে ঘোরাফেরা করছেন, অবশ্যই মাস্ক ব্যবহার করুন।
তো এই তো আমরা কিন্তু ওয়াটার কিংডমের ভিতরে চলে এসেছি। প্রথমে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু অনেক অনেক রাইড আছে, পানির রাইডগুলো আর কি। তো আমার মেয়ে দুটোই কিন্তু রাইডে উঠেছে, সবকটাতে উঠেছে, কিন্তু একটা রাইড আছে অনেক বড় একটা রাইড আছে, অনেক অনেক বড়, কিন্তু সেটা আমি ভিডিও করতে পারিনি, ভিডিও করতাম। প্রথমে বলে নিচ্ছি, কারণ হচ্ছে আমি প্রথম দিকে কিছু কথা বলে তারপর আমি মিউট হয়ে যাব, যেন আপনারা সুন্দরভাবে এনজয় করতে পারেন, কারণ এখানে বলার কিছুই নেই, শুধুমাত্র দেখার আর কি আছে। তো আমার ছোটো মেয়েটা কিন্তু মাশাআল্লাহ অনেক, এই ঠান্ডার মৌসুমে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক স্ট্রং। না, আমার দুটো মেয়ে স্ট্রং বলবো, দুটো মেয়ে কিন্তু অনেক এনজয় করেছে। ছোটো মেয়েটা লাস্টে দেখা গেছে কি যে ওর মানে এতটা শরীর ঠান্ডা হয়েছিল যে ওর মানে একদমই কাঁপুনি চলে এসেছিলো। তো আমি তো ওকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি ওর কাপড় চেঞ্জ করার মধ্যে। এরপর হচ্ছে ওর সোয়েটার নিয়েছিলাম একটা, অনেক ভারী একটা সোয়েটার নিয়েছিলাম, ওটা দিয়ে ওকে জড়িয়ে ধরে রেখেছিলাম। তো এই কারণে কিন্তু আমার ওই ভিডিওটা আর করা হয়নি আর কি। তো ওটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, ওটা অনেক বড় একটা, আমি বলবো হচ্ছে আপনার যে রোলার কাস্টার ছিল অনেকটা সেরকম, কিন্তু আমি বলবো এটা হচ্ছে পানির রোলার কাস্টার, এটাই আমি বলবো, কারণ অনেক বেশি সুন্দর ছিল।
তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু আমি নামিনি, যদিও বা আমার টাকা দিয়ে আমার টিকিট কাটা হয়েছিল, শুধু দেখার জন্য নয়, না ফুল টিকিটই কাটা হয়েছে। ওয়াটার কিংডমের রাইডে চড়ার টিকিটটাও কাটা হয়েছে, আমার হাতে আছে পর্যন্ত, কিন্তু আমি নামিনি, কারণ হচ্ছে ওখানে অনেক মানুষ চলে এসেছিলো অলরেডি। আর আমি তো পুরুষদের সামনে সম্ভব না, পুরুষ কেন আমি কোনো রকমের বেশিরভাগ মানুষ হোক, পুরুষ হোক কিংবা মহিলা হোক, আমি কিন্তু এভাবে পানিতে নামতে পারি না, এটা আমার কাছে কেমন যেন লাগে। তো তাই ওর আব্বু বললো যে থাক, তুমি ভিডিও করো আর তুমি আমাদেরকে দেখে এনজয় করো। তো ওরা তো খুব এনজয় করছে, ওদেরকে দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিল, অনেক বেশি ভালো লাগছিলো। আর যা এনজয় করার আমি কিন্তু যে fantasy kingdom আছে ওটাতে কিন্তু আমি এনজয় করেছি। আর হচ্ছে এখানে যদি আমি ভুলেও যদি একটুর জন্য যদি নামতাম বা 5 মিনিটের জন্য নামতাম, দেখা যেত যে আমি খুব খুব আনকমফোর্টেবল ফিল করতাম। ওর আব্বু কিন্তু মার্শাল এসব নিয়ে কোনো জোরাজুরি করে না, যেহেতু টাকা ও খরচ করেছে, ফুল টাকাই খরচ করেছে, কিন্তু ও যে বললাম আমি আনকমফোর্টেবল ফিল করবো, আর হচ্ছে ও সেটা পছন্দ করে না। তো ওরা তো খুব এনজয় করছে। আমি বলবো এখানে দেখা যাচ্ছে বাবা আর মেয়েদের মধ্যে খুব ভালো সময় কেটেছে, অনেক সময় কেটেছে। তো ভিডিওটা কিন্তু আমি কিছু মিনিটের জন্য করেছি, কিন্তু এখানে কিন্তু অনেক সময় ওরা কাটিয়েছে, একদম সন্ধ্যা পর্যন্ত। আমাদের তো দুটোর আগে কিন্তু শেষ হয়ে গেছিলো fantasy কিংডমের সবগুলো রাইড চড়া। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া লাঞ্চ করে এরপর কিন্তু এখানে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে দুটো কিন্তু বাবার সাথে খুব এনজয় করছে। আর যেহেতু মাহি বড় হয়ে যাচ্ছে, মাহি তো আর সামনের বছর যদি যায় তাহলে ঠিক আছে, ও নামতে পারবে। কিন্তু আর ওর আব্বু যে নাম এখানে যে এই তো এত মানুষের মধ্যে, বিশেষ করে মেয়েরা এখানে কী কী ড্রেস পরে এসেছে, আমার কিন্তু এটা ভালো লাগেনি সত্যি বলতে। তো যেহেতু মেয়েরা এনজয় করছে, এখানে পুকুরও নেই গ্রামে, আমাদের তেমন যাওয়া হয় না, বছর একবার কি দুবার। আর আমাদের এখানেও তেমন পুকুর নেই, আমার আব্বু আমাদের ফ্যামিলি কিন্তু পর্দা করে। তো এই আর কি ভাবলাম থাক মেয়েরা একটু পানির সাথে পরিচিত হোক। আর এটা কিন্তু আমার মানহার প্রথম এভাবে পানিতে নামা, মানহার কেন এটা মাহিরও প্রথম পানিতে এভাবে নামা, কিন্তু মাশাআল্লাহ ওরা কিন্তু খুব এনজয় করেছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ডিজে পার্টি হচ্ছিল এখানে। তো আমি বললাম থাক, যেহেতু একবার যেহেতু এই একটা ইয়াতে আপনারা তো চলে এসেছেন, থাক সব কিছু এনজয় করে যান, কোনো সমস্যা নেই। আর আমি তো আছি, সাথে তো আমি আছি। তো সুন্দরভাবে তেমন একটা ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে ছোটো মেয়েটা কিন্তু খুব জ্বালাচ্ছিল। ও মানে যেই ওর ঠান্ডা লাগাটা কিন্তু চলে গেছে, ও কিন্তু ওখানে যাওয়ার জন্য খুব প্যারা দিচ্ছিল যে ও আবারও ভিজবে, আবারও পানিতে নামবে এরকম আর কি। তো এখান থেকে কিন্তু ওরা কিন্তু চলে যাবে, যে আবার ওই পুলে পুলে চলে যাবে।
সেখানে আপনার বিদ্যুতের মাধ্যমে তরঙ্গ সৃষ্টি করে, ঢেউ আর কি, ঢেউ সৃষ্টি করে। তো ওখানে ওরা অনেক সময় এনজয় করেছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আমি এখন কিছুটা সময়ের জন্য মিউট হয়ে যাই।
তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবাই সবার মতো করে এনজয় করছে। আমার খুবই বেশি ভালো লেগেছে যে শুধু আমার মেয়েরাই না, আরও অনেক বাচ্চারা আছে যারা কিনা বাবাদের সাথে এনজয় করছে। আর যদি বলারই থাকে এখানে কিন্তু একটা কথা বলবো, এখানে কিন্তু আমার মনে হয় না বাংলাদেশের এই বর্তমান সমাজে যে যতটাই মডার্ন হোক সবাই এভাবে মিশে যেতে পারবে। তো এ আর কি বলা, যার যেটা চয়েস। তো এটা তো কোনোভাবেই মানে আমার মনে হয় না যে এটা কোনো।